উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলে তৃণমূল কংগ্রেসকে বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছেন কুণাল ঘোষ। এই নিয়ে ভোটের আগে শুরু হয়ে গিয়েছে এক প্রকার চাপানোতর। এই পরিস্থিতিতে তৃণমূলের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন হুগলির বিদায়ী সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। রবিবার ৩রা মার্চ তিনি মন্তব্য করেন যে তৃণমূল কংগ্রেস একেবারে দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে, কার দল টিকিট পাবে সেই প্রতিযোগিতা চলছে। উত্তর কলকাতায় তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুণাল ঘোষ এবং অন্যান্যরা বেফাঁস মন্তব্য করছেন। তৃণমূলের নিচু তলার কর্মীদের মনোবল একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা বাংলা থেকে মোদিজিকে ৩৫টি লোকসভা সিটে জিতে উপহার দেব। এই নির্বাচন হচ্ছে মোদিজিকে দেশের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করার নির্বাচন। হুগলির মানুষ মোদিজিকে দেখে আমায় ভোট করবেন এবং আগামী লোকসভা নির্বাচনে আমি দ্বিতীয়বারের জন্য অবশ্যই পুনরায় নির্বাচিত হব। নিজের নির্বাচনী প্রচারে চায় পে চর্চা কর্মসূচিতে গিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। এরপর একান্ত সাক্ষাৎকারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সাংসদ লকেট চট্টোপাধ্যায়। কি বলছেন লকেট চট্টোপাধ্যায় শোনাবো আপনাদের।
যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে, দেখছেন এখানে মাঝখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদের এই নর্থ কলকাতায় কুণাল ঘোষ, যেভাবে দ্বন্দ্ব চলছে এখানে, মানে এখানে বোঝাই যাচ্ছে না, মানে পিসির দল আর ভাইপোর দল হয়ে গেছে, কার টিম টিকিট পাবে এই নিয়ে চলছে। তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আসলে এরা এত তোলাবাজি, এত সিন্ডিকেটবাজি করেছে না, এখন কে ক্ষমতায় থাকবে তার লড়াই চলছে। আর আমাদের এখানে মানুষের ডেভেলপমেন্ট আমরা করেছি, মানুষের বিকাশ আমরা করেছি। নরেন্দ্র মোদীজি মানুষের বিকাশের ওপর নির্ভরশীল হয়ে আজকে এই জায়গায় রয়েছে। আমরা গরিব মানুষ, মহিলা, যুব এবং কিষানদের বিকাশের জন্য আমরা এগিয়ে 35 আমাদের না দিয়েছে। তৃণমূলের এখন অবস্থা খুব খারাপ। আপনারা নিচের দিকে নিচুতলার কর্মীদের মধ্যে দেখবেন নিজেদের মধ্যে কোনো কনফিডেন্স নেই, কোনো আত্মবিশ্বাস নেই।
প্রসঙ্গত, শনিবার ২রা মার্চ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজভ্যালির দালাল বলেছিলেন কুণাল ঘোষ। কুণাল বলেন, রোজভ্যালির মালিকের ছেলেদের কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে টাকা পয়সা নিয়ে সুদীপ বিদেশ সফর করেন বলে এজেন্সি তো আগেই অভিযোগ করেছে। তাই রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো ঠিক কি বলবো? কলকাতা উত্তরে তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই বা ইডির তদন্ত করা উচিত। তদন্তের প্রয়োজনে গ্রেফতারও করা উচিত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। দলীয় সাংসদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তদন্তের দাবি করেছেন কুণাল ঘোষ। কোনোরকম রাগঢাক না রেখে সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করে তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্টও করেন। এরপর তিনি শনিবার বিকেলে সাংবাদিক বৈঠক ডাকেন। সেখানে দলের কর্মী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে একের পর এক নজিরবিহীন ভাষায় আক্রমণ করেন তিনি। তিনি বলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। রোজভ্যালির মালিকের ছেলেদের কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো আগেই অভিযোগ করেছে। তাই রোজভ্যালির দালালকে দালাল বলবো না তো কি বলবো?
এক্স হ্যান্ডেলে কুণাল লিখছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং তার হয়ে ভুবনেশ্বর এইমসে বিল মেটানোর নথি খতিয়ে দেখার প্রয়োজন। তিনি যখন বন্দী ছিলেন তাকে বড় অঙ্কের টাকা ধার দেওয়া হয়েছিল, নাকি তার হয়ে হাসপাতালের বিল কেউ মিটিয়ে দিয়েছিলেন, তদন্ত করে দেখতে হবে। যদি প্রমাণ পাওয়া যায় তবে কয়লা দুর্নীতির সঙ্গে ওই টাকার যোগ থাকতে পারে। সেক্ষেত্রে তদন্তের স্বার্থে সুদীপকে গ্রেফতার করা উচিত। যদিও কেন্দ্রীয় সংস্থা এটি এড়িয়ে যায়, আমি আদালতের দ্বারস্থ হব। এ নিয়ে কুণাল ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
এখনো বলছি, সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো কি বলবো?
একই সঙ্গে তিনি বলেন যে সিবিআই সুপ্রিম কোর্টে গিয়েছে আর সুদীপ দাও মোদির কাছে গিয়েছেন, আর ওটা মিটমাট হয়ে গিয়েছে। বিজেপি নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি বলছেন কুণাল শুনুন।
না না, সর্বোচ্চ আদালতে গেছেন, সর্বোচ্চ আদালতে গেছে এবং সেখানে ওনার যে ইন্টারিম বেল ছিল, সিবিআইও সুপ্রিম কোর্টে গেছে, সুদীপদাও মোদির কাছে গেছেন এবং ওটা সেটেলড হয়ে গেছে। সিবিআই সুপ্রিম কোর্টে গেছেন, সুদীপদা মোদির কাছে গেছেন, ওটা সেটেলড, ওটা আইনিভাবে ওই ব্যাপারটা উনি স্থায়ী বেলে আছেন, ওখানে কোনো অসম্পূর্ণতা নেই। তো বিজেপি নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি আশ্চর্য।
ভুবনেশ্বর এইমসে থাকাকালীন তার হাসপাতালের বিল মেটানো নিয়ে তদন্তের প্রয়োজন বলে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কুণাল। একই সঙ্গে কয়লা দুর্নীতি কাণ্ডেও সুদীপ বন্দ্যোপাধ্যায় জড়িত বলে দাবি করে অভিযোগ প্রমাণ হলে তাকে গ্রেফতার করা উচিত বলেও দাবি করছেন কুণাল ঘোষ। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং তার হয়ে ভুবনেশ্বরের এইমসের বিল মেটানোর নথি খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। তিনি যখন বন্দী ছিলেন তাকে বড় অঙ্কের টাকা দেওয়া হয়েছিল, নাকি তার হয়ে হাসপাতালের বিল মিটিয়ে দিয়েছিলেন কেউ, তদন্ত করে দেখতে হবে। যদি প্রমাণ পাওয়া যায় তবে কয়লা দুর্নীতির সঙ্গে ওই টাকার যোগ থাকতে পারে। সেক্ষেত্রে তদন্তের স্বার্থে সুদীপকে গ্রেফতার করা উচিত। যদি কেন্দ্রীয় সংস্থা এটি এড়িয়ে যায় আমি আদালতের দ্বারস্থ হব। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ডিরেক্টর এবং সিবিআই হেডকোয়ার্টারের উদ্দেশ্যে এই পোস্ট করেছেন কুণাল। কুণালের এই পোস্টকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে। যদিও যাকে নিয়ে এই অভিযোগ, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই নিয়ে কোনো মুখ খোলেননি।
অশান্ত হয়ে রয়েছে উত্তর কলকাতা, আর এই ইস্যুকেই কিন্তু এবার হাতিয়ার করলেন লকেট চট্টোপাধ্যায়। উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলে বেশ অস্বস্তিতে দলকে ফেলে দিয়েছেন কুণাল ঘোষ। এই নিয়ে ভোটের আগে চাপানোতর শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে তৃণমূলের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন হুগলির বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। রবিবার ৩রা মার্চ তিনি মন্তব্য করেন যে তৃণমূল কংগ্রেস নাকি একেবারে দুভাগে ভাগ হয়ে গিয়েছে। কি বলছেন লকেট, শোনাবো।
যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে, দেখছেন এখানে মাঝখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদের এই নর্থ কলকাতায় কুণাল ঘোষ, যেভাবে দ্বন্দ্ব চলছে এখানে, মানে এখানে বোঝাই যাচ্ছে না, মানে পিসির দল আর ভাইপোর দল হয়ে গেছে, কার টিম টিকিট পাবে এই নিয়ে চলছে। তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আসলে এরা এত তোলাবাজি, এত সিন্ডিকেটবাজি করেছে না, এখন কে ক্ষমতায় থাকবে তার লড়াই চলছে। আর আমাদের এখানে মানুষের ডেভেলপমেন্ট আমরা করেছি, মানুষের বিকাশ আমরা করেছি। নরেন্দ্র মোদীজি মানুষের বিকাশের ওপর নির্ভরশীল হয়ে আজকে এই জায়গায় রয়েছে। আমরা গরিব মানুষ, মহিলা, যুব এবং কিষানদের বিকাশের জন্য আমরা এগিয়ে যাই। 35 আমাদের না দিয়েছে। তৃণমূলের এখন অবস্থা খুব খারাপ। আপনারা নিচের দিকে নিচুতলার কর্মীদের মধ্যে দেখবেন নিজেদের মধ্যে কোনো কনফিডেন্স নেই, কোনো আত্মবিশ্বাস নেই।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।